আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা এই মুহূর্তে দেখছেন আঠারোতম শিক্ষক নিবন্ধনের আরবি প্রভাষকের প্রশ্ন, ফিকা অংশের আল হজ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে উপস্থাপন করা হলো। আপনারা আপনাদের প্রয়োজনে এই প্রশ্নগুলো ভালো করে দেখে নিতে পারেন, ভালো করে শিখে নিতে পারেন। আশা করি হজ অধ্যায় থেকে যে পাঁচটা প্রশ্ন এখানে দেওয়া হয়েছে, এই প্রশ্নগুলোর মধ্যেই আশা করি কমন পড়ে যাবে এবং সুন্দরভাবে গোছানো সাজানো আছে। আপনারা ভিডিওটিকে স্কিপ করে আপনারা লিখে নিতে পারেন অথবা স্ক্রিনশট দিয়ে লিখে শিখে রাখতে পারেন। আশা করি অনেক বেশি কাজ আসবে। খুবই সহজভাবে, সুন্দরভাবে, সাবলীলভাবে লেখা আছে। ধন্যবাদ।